হ্যালো বন্ধুগণ, সকলে কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমার ভিডিওগুলো হয়তো অবশ্যই আপনারা দেখে থাকছেন। তো আমরা তো বন্ধু ছেলের বিয়েতে এসেছি, দেখেইছেন। তো আমাদেরকে একটা বাড়িতে তারপর থাকতে দেওয়া হলো সকালবেলা, কারণ আমরা তো বেশিক্ষণ থাকবো না, বিকেলবেলায় আমাদের ট্রেন আছে, আমরা চলে যাব। এত সুন্দর ফুলের বাগানটা আমাদের এত ভালো লেগেছে, কত রকমের ফুল। আর বাড়িটাও বেশ পুরনো বাড়ি, তো কী যে ফুল এগুলো বুঝতে পারছি না। আপনারা যদি নাম জেনে থাকেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো নানা রকম ফুল, মানে একটা গাছের মধ্যে যে এত রকম ফুল হয় মানে বুঝতে পারছিলাম না। কি সুন্দর ফুলগুলো দেখতে, দেখুন দারুণ সুন্দর সুন্দর। আর বাগানটা একদম ভরে আছে গাছে, এত ভালো লাগছে না, মানে খুব সুন্দর বাগানটা, মানে মনের মতন করে বাগানটা একদম সাজানো। তেমনি বাড়িখানাও খুব সুন্দর, পুরোনো দিনের বাড়ি। এই গাছটা একটা ফুল ফুটে আছে, কি ফুলটা জানি না, আপনারা যদি জেনে থাকবেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো ডালের মধ্যে দেখুন ধরে আছে ফুলটা, কি ফুল কে জানে। গাছটাও বেশ পুরোনো মনে হচ্ছে, বেশ মোটা বেশ গাছটা আর কি। ডাল কাণ্ডগুলো দেখুন বিশাল মোটা মোটা, দেখ ডালের মধ্যেই হচ্ছে কিন্তু এটা
পাতা তো নেই গাছটায়, ওই তো ধরে আছে, দেখ না, এই যে একটা ধরে আছে।
হ্যাঁ ওই তো পুরো ছড়িয়ে আছে, যে কি সুন্দর দেখতে। সজ ধজ के मैं सारा बन ठन के बहाना चलाऊंगी ना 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 के आईना। সকালবেলায় বন্ধুদের সঙ্গে এখন জমজমাটি আড্ডা চলছে আমাদের। বন্ধু ছেলের বিয়েতে আমরা এসেছি কাল থেকে। রকম প্ল্যান সকাল থেকে হলো, কিন্তু কোনোটাই সাকসেস হলো না। আর এখন একটু আলু চচ্চড়ি, শুধু আলু চচ্চড়ি। আমরা এখন, আমি তো শুধু আলু চচ্চড়ি খাচ্ছি, এরা এখন জমিয়ে নিয়ে বসেছে মুড়ি, আলু চচ্চড়ি, পেঁয়াজ, লঙ্কা, আর সোনালি সব এনে এনে দিচ্ছে। বসে বসে কুঁড়ের মতো এরা খাচ্ছে। আর সোনালি বেচারার সব না, আপনি খেয়েছেন, উনি আবার উনি পুষ্টিকর খাবার খান না। বাই বাই সবাই।
আরে বিদায় অবস্থা, ঠিক আছে,
টাটা করে দিই, টাটা করে দিই। আয় চলে আয়, চলে আয়, চলে আয়।
না বিদায় মুহূর্তে না।
নেক্সট পাত্রী আসছে, ওনার বিয়ে, এরপরে আমরা যাব। এরপরে পূর্ণিমা, কোমর বাঁধো। আমরা সব নেমে পড়েছি, আমরা নেমে পড়েছি, সবাই বেরিয়ে যাচ্ছি। টাটা। বিয়ে বাড়ির পর্ব চুকলো আপাতত, বন্ধু বিয়ে বাড়ির পর্ব চুকলো। আমরা এখন বাড়ির পথে রওনা দিচ্ছি সবাই মিলে দলবল নিয়ে। বাই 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 বাই, আসছি আবার দেখা হবে। আবার সব বেরিয়ে পড়লাম দলবল সবাই নিয়ে। চলো বাই বাই করে দাও সবাই, আবার দেখা হবে পূর্ণিমার মেয়ের বিয়েতে। না তার আগে একটা ট্যুর থাকবেই একদম। চলো আমরা হাওড়া স্টেশনে এসে পৌঁছে গেছি। তবে সবাই সঙ্গে থাকুন, পাশে থাকুন, আর অবশ্যই আমার ভিডিওগুলোতে লাইক কমেন্টস করবেন, আর পরের ভিডিওতে চোখ রাখুন। অনেক অনেক ধন্যবাদ সকলকে। বাই বাই, ভালো থাকুন।